This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর না করার জন্য নানা টালবাহানা শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার, যা নিয়ে সম্প্রতি দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপি নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানালেও তা আমলে নিচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার। উল্টো জাতিসংঘের মধ্যস্থতায় রাখাইন রাজ্যে মানবিক করিডোরে মার্কিন যুক্তরাষ্ট্রের বেজ স্টেশন স্থাপন, ডিবি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দর লিজ প্রদানের নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। ইতোমধ্যে কক্সবাজারে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার নামে Bangladesh এ অবস্থান করছে তারা, যা নিয়ে হইচই শুরু হয়েছে। Bangladesh এর মাটিতে মার্কিন সেনা পা রাখার পরপরই Bangladesh সেনাবাহিনী বলেছে, দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে তারা শেষ বিন্দু পর্যন্ত লড়বে। ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইম অস্বস্তিতে ইউনূস নিজের দেশ বিক্রি করার পায়তারা করে দুষলেন ভারতকে শিরোনামে ২৮শে মে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়, ড ইউনূস এবং Bangladesh সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের মধ্যে দূরত্ব বৃদ্ধি প্রসঙ্গে প্রধান উপদেষ্টার এক্স হ্যান্ডেলের পোস্টে লেখা হয়, সম্প্রতি বেশ কয়েকটি ভারতীয় মূলধারার সংবাদ মাধ্যম Bangladesh সেনাবাহিনী এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে জড়িয়ে ক্রমাগত মিথ্যা এবং বিভ্রান্তিকর প্রচার চালাচ্ছে। বেশ কয়েকটি ভারতীয় সংবাদ মাধ্যমের নাম নিয়ে ড ইউনূসের এক্স পোস্টে বলা হয়, ভারতীয় মিডিয়া যে দাবি করছে জেনারেল ওয়াকারুজ্জামান যে কোনো মূল্যে ইউনূসকে সরানোর পরিকল্পনা করছে তা মিথ্যা। ইউনূস এবং সেনাপ্রধানের মধ্যে বাড়তে থাকা দূরত্বকে পুরোপুরি মিথ্যা বলে দাবি করা হয়েছে পোস্টে। ওই পোস্টে আরও লেখা হয়, ২০শে মে Bangladesh সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে অভ্যুত্থান সম্পর্কিত সমস্ত গুজব অস্বীকার করে। এরপর ২৩শে মে ফের একবার এই সংক্রান্ত ভুল তথ্য প্রত্যাখ্যান করে। প্রসঙ্গত, ২১শে মে এক উচ্চ পর্যায়ের দরবার বৈঠকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা করেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সহযোগিতা করছি এবং সহযোগিতা অব্যাহত রাখব। এর আগে অবশ্য মানবিক করিডোর ইস্যুতে তীব্র অস্বস্তি এবং চাপে পড়েছিলেন ড ইউনূস। পরিস্থিতি এমনই হয়ে গিয়েছিল যে তিনি পদত্যাগের ইচ্ছে প্রকাশ করেছিলেন। ড ইউনূসের স্নেহধন্য এনসিপি নেতা নাহিদ ইসলাম বিবিসি বাংলাকে এই তথ্য জানিয়েছিলেন। পরবর্তীতে বিএনপি, জামায়াত, এনসিপির সঙ্গে বৈঠক করে পরিস্থিতি আপাতত সামাল দিয়েছেন ড ইউনূস। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে এই দাবি করা হয়।
এদিকে আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে টালবাহানা শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। কথিত অল্প সংস্কার আর বেশি সংস্কারের আবর্তে ঘুরপাক খাচ্ছে আগামী জাতীয় নির্বাচনের ভবিষ্যৎ। বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন তারেক রহমান। বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল এই সমাবেশের আয়োজন করে। সমাবেশে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশ নেন। অতীতের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের কথা তুলে ধরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, প্রত্যেকটি ক্ষেত্রে দেখেছি তত্ত্বাবধায়ক সরকার ৩ মাসের মধ্যেই সফলভাবে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করেছে। সুতরাং অতীতে এই Bangladesh এর রেকর্ড রয়েছে, ৩ মাসের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব। কিন্তু আজ আমরা দেখছি ১০ মাস পার হয়ে গেলেও অন্তর্বর্তী সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। সমাবেশে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে বিএনপির প্রার্থী ইশরাক হোসেনকে দায়িত্ব বুঝিয়ে না দেওয়া নিয়েও ক্ষোভ প্রকাশ করেন তারেক রহমান। এ প্রসঙ্গে তিনি বলেন, পলাতক স্বৈরাচারের সময়ে আমরা দেখেছি তারা কিভাবে আদালতকে অবজ্ঞা করেছে, আদালতের রায়কে অবজ্ঞা করেছে। তারেক রহমান বলেন, যারা আইনের প্রতি শ্রদ্ধা দেখায় না, যারা আদালতের নির্দেশকে অবজ্ঞা করে, তাদের কাছ থেকে কতটুকু সংস্কার আশা করতে পারি, এমন প্রশ্ন তোলেন তারেক রহমান। তিনি বলেন, পুঁথিগত সংস্কারের চেয়ে ব্যক্তি মানসিকতার সংস্কার অনেক বেশি জরুরি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আরও বলেন, গণতন্ত্রকামী জনগণ এবং গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোকে দয়া করে প্রতিপক্ষ বানাবেন না। যদি আপনাদের কেউ রাষ্ট্র পরিচালনায় থাকতে চায়, তাহলে সরকার থেকে পদত্যাগ করে জনগণের কাতারে আসুন, নির্বাচন করুন। যদি ভবিষ্যতে নির্বাচনে জনগণের রায় পান, তাহলে আবার সরকারের দায়িত্ব গ্রহণ করুন। এতদিন বিএনপির বিভিন্ন নেতারা অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করলেও তারেক রহমান এই বিষয়ে নীরব ছিলেন। কিন্তু ১০ মাস পর তিনি মুখ খুললেন, বললেন আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে।
অতীতেই Bangladesh এ রেকর্ড রয়েছে 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত করা সম্ভব, কিন্তু আজ আমরা দেখছি 10 মাস পার হয়ে গেল, অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করছে না। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
শুধু নির্বাচনের দাবি জানিয়ে ক্ষান্ত হননি তিনি। ডক্টর ইউনূস সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ডের কড়া সমালোচনাও করেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, তারেক জিয়া অন্তর্বর্তীকালীন সরকারকে হলুদ কার্ড দেখিয়ে সতর্ক করেছেন। যে কোনো সময় লাল কার্ড দেখিয়ে এক দফার আন্দোলনের ডাক দিতে পারেন। Shamima Chowdhury Shammi, BNA news 24।